তো দুটো parcel এখনও রাস্তায় আছে, সেই দুটো আসলেও এটা একসাথে অ্যাটাচ করে দেবে ভাই। parcel টা এখানেই আসবে। আমি যেহেতু আজকে বাড়ি চলে যাবো সেই জন্য parcel গুলো তোমাদেরকে ওপেনিং করে দেখাচ্ছি। এ দেখো, এইটা আমি খুলে ফেলেছি। এই parcel টা এই প্যাকিংটার মধ্যে এসেছিলো, তার কারণ এটা এরকম উঁচু হয়েছিল, তাই মনে হচ্ছিল যে আমি কি অর্ডার করেছি এমন যেটা এত ছোটো parcel এ এসছে। তো যাই হোক, এটা একটা চুড়ি। সামনে আমার দাদার বিয়ে, সেই দাদার বিয়েতে পরে যাওয়ার জন্য অনেক কিছুই প্রয়োজন।
হুম, বল।
সেম টু সেম এসছে দুটো চুড়ি। এই দেখো, এই এক হাতে, এই এক হাতে, দু হাতে তো পরবো না, এটা একটা একটা করেই ব্যবহার করবো। যাই হোক, একটা parcel ওপেন হয়ে গেল। তারপরে এটা একটা, আমি এটা 500 টাকা পাবো। না না পাবো না, মিথ্যে কথা।
জোরে বলতে হবে।
বাবা ঘুমাচ্ছে বলে আমি একটু আস্তে কথা বলছি। আর এটা একটা কম্বো অর্ডার করেছি, দেখো জাস্ট কম্বোটা। এখানে আছে তিনটে, আইলাইনার, মাস্কারা, কাজল। আর এখানেও একটা দিয়েছে আইলাইনার, কাজল, আর এটা হচ্ছে লিপস্টিক। তোমাদেরকে খুলে দেখাই, এই দুটো তো দেখালাম।
ফোন করতে লাগে না।
ও সরি, এটা দেখতে এত স্ট্যান্ডার্ড এসছে, কিন্তু মোটেও এতটা স্ট্যান্ডার্ড নয় জিনিসটা। মানে ভিতরটা খুলেছি পুরো জলের মতো লিকুইড। এই তো, এটা হচ্ছে আইলাইনার, এটা হচ্ছে কাজল, আর এই হচ্ছে মাস্কারা। একদম জলের মতো, পুরো জলের মতো বেরিয়ে যাচ্ছে। বুঝতেই পারছি কেমন হবে, তবু অর্ডার করেছি যখন থাক, আর রিটার্ন করবো না। এবার তোমাদেরকে লিপস্টিকটা দেখাই। বহু বছর ধরে লিপস্টিকটা আমি দেখি, কিন্তু অর্ডার করার মতো সাহস পাইনি। যেহেতু কম্বোতে পেয়েছি বলে অর্ডার করেছি, সেটাই একটু তোমাদেরকে দেখাই। এই হচ্ছে লিপস্টিকের কালারগুলো। এই লিপস্টিকটা পেয়ে একটা কথাই মনে পড়ছিল যে ছোটোবেলায় আমরা সেই পেন্সিল করতাম না, এরকম নিয়ে এই উপরেরটা এরকম খুলে আবার এই পিছনে এরকম ভরে ঠেলে দিতাম, সেই পেন্সিলের কথা। কিন্তু কালারগুলো কিন্তু দারুণ এসছে, কিন্তু একদম স্টে না। এটা এরকম করলেই শেষ, কিছু নেই এতে। যাই হোক, চলে যাবে কিছু না কিছুতে। এইবার হচ্ছে এইটা, এইটা একদম ইনস্ট্যান্ট অর্ডার করেছি, মানে এক্ষুনি দেখেছি, এক্ষুনি ভালো লেগেছে, বোনকে দিয়ে এক্ষুনি অর্ডার করে নিয়েছি। তো এইটা খুলবো এবার।
যেদিনকে এসছে তার আগে অর্ডার করিয়েছি, মানে এক্ষুনি, মানে বা সেটা এক্ষুনি নয়। এই হচ্ছে বক্সটা, কোন দিক থেকে যেন খুলছিলাম বোন? এই দিক থেকে না? হ্যাঁ, এইটা একটু আগে এসছে বলে এটা খুলেছিলাম, খুলে দেখলাম ভিতরে কোনো মানে ভেঙে ঠেঙে গেছে কিনা, সেইটাই দেখেছি। এটার প্যাকিংটা যেমন সুন্দর এসছে, কালারগুলো জাস্ট দেখো ভাই, একটু জুম করো।
হুম।
কালারগুলো জাস্ট দেখো, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার মানে এত সুন্দর। বোন এটা একটুখানি হাতে লাগিয়েছিল, মানে একটুখানি দিয়েছে, পুরো একদম স্প্রেড হয়ে গেছে। আর ম্যাট নয়, ক্রিমি টাইপের। দিয়ে দেখবো নাকি হাতে?
হাতে ঠোঁটে দিয়েও দেখতে পারবে।
হ্যাঁ, লজেন্সের মতো গন্ধ।
লজেন্সের মতো গন্ধ হয়, ওইটার গন্ধটা আমার হেবি ভালো লেগেছে। ঠোঁটে নেই।
যাই হোক, এই লিপস, এই কালারগুলো তোমাদেরকে আমি হাতে একটু পরে দিয়ে দেখাচ্ছি। আরও parcel গুলো আছে, ওগুলো একটুখানি ওপেন করে নিই। এটা তোমরা কেউ হেসো না, আমি ধূপকাঠি অর্ডার করেছি, কারণ আমার ধূপকাঠি বাড়িতে বাড়ন্ত হয়ে গেছে, সেই জন্য। তো ধূপকাঠিটাও চলে এসেছে, একটু ধূপকাঠিটাও খুলে তোমাদেরকে দেখিয়ে দিই। এখন হচ্ছে অর্ডারের যুগ, যা করবে সব অর্ডার অর্ডার অর্ডার। এই বেলুনগুলো আমার মা ফাটাতে খুব পছন্দ করে। পাঁচটা আছে, পাঁচ রকম ফ্লেভার, মানে গন্ধের কি আছে, এসেন্স, এসেন্স ফ্লেভার, গন্ধ, ওই যাই হোক।
এসেন্স।
আমি খাওয়ার দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে পাঁচ রকমের স্মেল। এই হচ্ছে আমার দুটো জুতো।
আঙুল দুটা।
এ মা, বাক্সটা পুরো ভাঙা কেন?
আরে বাক্স,
ভিতরেই কেমন ভাঙা, কেমন একটা গন্ধ।
চ্যাপটানো বাক্সটা
খেয়ে
এ মা, এটা বাক্স,
জলে ফলে পড়ে
জলে টলে লেগেছে।
বোঝা যাচ্ছে এই জায়গাটা জল।
জুতোটা ঠিক আছে কিনা দেখো।
এটাও যদি দুটো চলে আসতো ভালো হতো।
ট্রলিটা সরিয়ে নেওয়া। হ্যাঁ,
তো ভিতর উপরে।
মা, এটা একটু,
সরিয়ে নেওয়া, এখানটা রাখ। খুলছে না কেন? ওখানে রাখ, ওখানে।
এই হচ্ছে জুতো। আমার পায়ের সমস্যার জন্য বেল ছাড়া জুতো এখন আমি আর পরতে পারি না, ওই জন্য আমাকে যা পরতে হয় বেলটালা জুতোই পরতে হয়। বাহ,
ভালোই লাগে।
বেলটালা এই জুতোটা অর্ডার করেছি এসছি। এই জুতোটা আমি এক্ষুনি পরবো, পরে দেখাবো কেমন হয়েছে।
কার?
কি পিপি
এটা তোমার পিপির সোনা, তুমি একটু পরে নি।
হুম,
নেট দেওয়া তো পজ করো।
না না ওগুলা
পজ হয় না,
হ্যাঁ পজ করেছে, ওই জন্য ওরকম করেছে।
না না পজ হয় না, কন্টিনিউ হচ্ছে। সিনেমাটিক।
পরে নি তারপরে দেখো।
হ্যাঁ, পজ করে দেখাতে হবে।
মা কত বড় জুতো,
একটু দেখি কেমন লাগে। এটা দেখতে বাহ, কি সুন্দর
বাস কি সুন্দর লাগছে। দাঁড়াও ভাই এটা পরে নি।
তোমরা সব বুঝি
মা চকলেট কালারের জুতো
ভালো আছে,
এ মা
নেই।
খরম মনে হচ্ছে, খরম। সামনেটা চৌকো,
ওটাও তো তোমার উপরে আঙুলের ভিতর ঢুকে গেছে।
ও তাই
চড়া তো
খরম খরম না। পরে দেখ, পরে দেখ, পরে পরে দেখে আমি বার করে এটা।
পরে যেতে পারে।
করে করে না। এবার এই একটা জুতো গাম্বুস মার্কা।
এই বাক্সটাও দেখা,
আমি জুতোটা পরেছি, কেমন লাগছে জানি না।
সব বাক্সগুলো পেয়ে পেয়ে পাঠিয়ে দিয়েছে।
ওই জুতোর বাক্সটা হেভি এসছে। Wow nice.
এটা আবার দেখতে যাচ্ছে।
ওকে একটু দেখা আমার।
কার জুতো এটা?
পিপির
দুটোই
হ্যাঁ কেমন হয়েছে এটা?
দুটোই
এটা কেমন হয়েছে?
কেমন হয়েছে বলে দাও।
ভালো হয়েছে,
ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
দাদার মতন।
দাদার মতো
দাদার মতো দেখতে। কি নরম বোন ভিতরটা দেখ।
এটা পাইতে দেখ, এই হ্যাঁ, নরম জুতোই দরকার।
এটা পাইতে ভাই জুতোটা কত বড় দেখ, আমার পা ছোট হয়ে গেছে,
হ্যাঁ, এই বাবা ছোট হয় নাই, জুতো বড় হবে।
8 মিনিটের ভিডিও,
কিন্তু কালারটা কি সুন্দর না?
আরে এগুলো কেটে দিতে হবে, জুতো খুলছে মুলছে, তুমি যদি কন্টিনিউ করে রাখো।
কিছু করার নেই তো এটা।
দাঁড়া এটা তুলিস না, পরে নি। ও কি আরাম,
নরম তো,
এগুলোই আমরা করি সবসময়।
আবার পাবে মানে
কি আশ্চর্য
কি আশ্চর্যের কি আছে?
আমার কি দারুণ মা।
কি আছে আশ্চর্য?
বলছে, সরাতে ঠ্যাঙের মধ্যে ধরে রেখেছে। এই তো পায়ে দিয়ে খুলবেও না, নরমও আছে। শীতকালে কিছু ঢাকা টাকা তো।
হেভি হয়েছে জুতোটা,
হ্যাঁ,
দেখো ভিতরটা কি নরম।
কত করে জুতোগুলো নিয়েছে? 100 টাকা করে, 50 টাকা।
না এটা বাবা এই জুতোটা এরকম কেন,
বেঁকা নরম
খরম।
এরকম কেন?
বেঁকা জুতোটা একটু একটু এরম বেঁকা।
এইটা আমি অর্ডার করার পরে পুরো আউট অফ স্টক হয়ে গেছে, আর নেই এই জুতোটা। এটা বড় এখনো দুটো parcel আসবে, একটা ডাফেল ব্যাগ আসবে আর একটা সানগ্লাস আসবে, কালা চশমা। তো ওই দুটো আসলে একসাথে অ্যাটাচ করে ভাই ছেড়ে দেবে। তোমরা ভিডিওটা দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কোন কোন প্রোডাক্ট ভালো লাগলো সেটাও জানিও। এবার তোমাদের লিপস্টিকগুলো দেখাই। আমি ভিডিও করছি বলে ভাই এরকম করছে,
10 মিনিটের ভিডিও হয়ে গেছে।
আজকে চলে যাবো বলো, এরকম করলে হয়?
কি আজকে যাবে? আজকে যাবে?
এটা মুছে
বুঝবে না।
কাজে ভালো গরম হয় দেখে
দেখেছিস কালারটা?
হুম,
বন্ধ করে দে।
শীতকালে পরে শান্তি
বন্ধ হচ্ছে না এটা।
তাই তাহলে কি দিয়ে দেখানোর দরকার আছে?
কাঁচা দিলে
দিয়ে দেখানোর দরকার আছে?
তাহলে চাকু দিয়ে কর।
দরকার নেই।
এই তো কালারগুলো ঠিক আছে,
বন্ধ করে দে। বোন এমনি 3 ml বল, কষ্ট লাগে না এগুলো।
হয়ে গেছে। আর আর হয়ে গেছে, শেষ, কেটে দেবে।
বলেছিলাম তোমাদেরকে দুটো parcel আসা বাকি রয়েছে, সেটার মধ্যেই এই একটা চলে এসেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা হচ্ছে বড় ব্যাগ, parcel টা এসে গেছে। এখানে ছেলে আর ভাই দুজনে মিলে unboxing করছে।
ও বাবা,
ও বাবা দেখো unboxing তো না, মানে যুদ্ধ হচ্ছে। তো যাই হোক unboxing টা করছে, এখনও সানগ্লাসটা আসেনি, ওটা কবে আসবে কি জানি।
সানগ্লাস ওটা কবে অর্ডার করলি?
মা বসো, মা বসো মা।
টান টান।
এই যে এটা কোনোদিন নন্টু খুলতে পারতো?
আর দিয়ে একটা বেড়েছে।
আমার মা আমার পাশে এসে বসেছে, আমি আর আমার মা দুজনে মিলে বসেছি।
আচ্ছা,
আসতে কর, এবার খোল, কিভাবে খুলবো?
বোতল দিয়েছে।
উল্টা উল্টা।
বাবা, এটা তো মামারা যে মালটা যে দড়ি দিয়ে বস্তা করে নিয়ে যায়।
হ্যাঁ এই যে ভাই বলছিল না আমাদের এই সামনে হয়েছে, ওই জন্য মনে হয় এইভাবে বেঁধে পাঠিয়ে দিয়েছে।
না না, ওখানে।
দূর থেকে আসলে মনে হয় তাহলে ভালো করে বাক্স দিত নাকি। সবাই দেখো আমার ভাই এরকম করে চোখ মুখ। Wow nice.
ও
কি বাজে গন্ধ,
কি হচ্ছে
গন্ধ। হ্যাঁ, গন্ধ থাকে না, একটা গন্ধ তো হবে।
গন্ধটা যেমনই হোক ভাই একটু করে দেখা ভিডিওটা। এই চাকাগুলো দেখ
নিচের চেনটা তো কাটা,
দেখ দেখ দেখ, ভিডিওটা করা আগে।
নিচের চেনটা কাটা। এই যে
এই দেখ এখান দিয়ে আবার কি খুলে যাচ্ছে, এটা এই খুলে চলে এসছে। এই যে
এইটাও পিনটাও,
ফেরত দে, ফেরত দে।
এই পিনটাও কিরকম হয়ে গেছে, এই পিনটাও খুব নষ্ট।
কত আশা করে ব্যাগটা অর্ডার দিলাম, দেখো কিরকম, দেখো ভাঙা, ভেঙে বেরিয়ে যাচ্ছে পিনটা।
বাজে। একদম
যাই হোক, ভালো আসেনি।
এই খারাপটা ছিল সেটা এটা নতুন রিপ্লেস করেছিলাম, নতুন চলে এসেছে। এই ব্যাগ ট্যাগগুলো এবার ঠিক আছে, এবার একদম ঠিক আছে ব্যাগটা, দারুণ হয়েছে ব্যাগটা। এই একটু আগে খুললাম parcel টা, খুলে ভিডিওর সাথে অ্যাটাচ করে দিচ্ছি। ভালো, পাপি দিদিদের ওখানে বিয়েতে যাওয়ার জন্য দিদি ব্যাগটা নিল, ভালো হয়েছে ব্যাগ। আর মারও সব জামা কাপড় বের করে রেডি করে দিয়েছে। তো ঠিক আছে, চলো ভিডিওটা এখানে এন্ড করি, টাটা।